দর্শক, আমরা দেখছি বড় বড় ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আহাদ আলী ব্যাপারী।
বড় বড় বেচাইছি ভাই রে ভাই, এরে বাপরে,
এটা আমারই ভাই, এখন আমার
কি বেচালি নাকি বিক্রি হলো?
বেচাইছি ভাই।
কারোল হাট আমরা আছি, সব বড় বড় ষাঁড় গরু।
বলতেছে এখন
আড়াই হলে বেঁচে তুমি,
টাকা পাওয়া যাবে, এখন গরু বিক্রি হবে, আমি টাকা পাবো আমি আরো।
আড়াই হলে বেঁচে তুমি।
কি এটা বেশি
হ্যাঁ গরু বেচাইছি ভাই, আমি 30 বেচেছি, দাম বলতেছে 35, 5 টাকা লাভ বলতেছে।
5,000 লাভ বলতেছে এখন।
শুনুন,
ভাই, আপনি কত কিনছেন হাতের কাছ থেকে?
আমি কিনছি এদের কাছ থেকে 30।
30-এ কিনছেন, এখন কত বলতেছে?
জি, 35।
35 বলতেছে, দেন নাই কেন?
না
আর কত লাভ করবেন?
দেখি না হলেও একবারে কাটালাম,
হ্যাঁ,
ওনারা নিজে কাটার জন্য নিচে ভাই, এখন
আমার কাটার জন্য নিছি।
কাটার জন্য নিচ্ছেন, বাদে রাখছেন, আসে দাম বলতেছে।
জি হ্যাঁ, সে দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আছে আপনি আইডিয়া করছেন?
এই কয় মন? 8.5 মন।
8.5 মন। 8.5 মন, 8.5 মন ওভার হবে।
8.5 ওভার।
আর কটা বাজলি ভাই?
9 মন ভাই, এক জায়গায় 9 মন
কটা বাজলি ভাই?
গরু বেচলাম ভাই। এখানে একটা দুইটা, আর দুইটা বড় বড় নিয়েছিলাম, ওই দুটা চলে গেছে।
দুটা। ওটা চলে গেছে।
আরো বাঙালি গরু নিয়েছিলাম 3-4টা, ওইগুলো বেচা গেছে, বেচা গেছে
হ্যাঁ, ওগুলো বেচা হয়ে গেছে। তাহলে তো আজকে মোটামুটি আল্লাহর রহমতে ব্যবসা ভালো হয়েছে।
মোটামুটি বেচা ভাই।
এটা ভাই একটু আসুন।
মানুষে বলে কি জানেন? হ্যাঁ শুনেন, দর্শক ভাইরা বলে কি জানেন, যে ভাই আপনার কি হাটে কি আর যান না?
হ্যাঁ হ্যাঁ, হুম
আরে ভাই দর্শক ভাইরা, আপনি হাটে আসে দেখা করবেন আমার সাথে, প্রত্যেকটা হাটে।
হ্যাঁ, অতি যাতো এখন অতি যাই না, চিটারি হিসাব বাদ দাও তো, ব্যবসা করিবা তো।
হুম হুম।
হ্যাঁ, ব্যবসা
হ্যাঁ
মাংনা চিটারি এটা না গেঞ্জাম করিবা আসেন
করো, ব্যবসা করো, যাও।
দর্শক আমরা,
না তখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলতেছে ভাই ভাই আসলে ভাই বুঝতে পারছেন, যারা বাটপার চিটার তাদের সাথে ফিরে আসতেছে সব।
হুম,
শুনুন ভাই, কিরে হ্যাঁ শুনুন ভাই, এদিকে প্রকাশক প্রকাশক বাল।
এলা মাংনা কাথা বার্তা অতি যাতো রে, এলা বেশি আঁকা মুই না কো, এলা ব্যবসা মুই করো রে।
হ্যাঁ খারাই ব্যবসা করি ভাই, আমরা আসি হাটে 12 মাস,
12 মাস, 12
আমরা কি চিটারি ব্যবসা করি?
চিটারই নাই, 12 মাস হাটে আসবে আমাদেরকে।
মাস,
আহার সরবুল ভাই,
মোর 8 কোটি টাকা কাছে
হ্যাঁ,
সরুল ভাই আমাদেরকে পাবে।
পড়ি আছে।
আর যারা গরু কিনে দেয়, তারা যারা মানে হঠাৎ গরু কিনে দেয় তাদেরকে মানে ওই দিনে পাবে, দৈনিক পাবে না, পাবে না।
আর পরে পাবে না।
কিন্তু আমরা 12 মাস আছি হাটের মাঝে।
আচ্ছা, 12 মাস হাটে,
আমরা মোবাইলে না থাকলে কি হয়েছে ভাই, আমরা নেটে না থাকলে কি হয়েছে, 12 মাস হাটে আসি
12 মাস হাটে। আচ্ছা, কোনটা কোনটা বেচলেন? এটা বেচলেন 1,30,000, 2,30,000, সরি 2,30,000।
না 1 লাখ 2 লাখ 30।
আর এটা বড়টা
এটা হচ্ছে 250,
250, 2,50,000-এ বিক্রি করলেন।
10 মন প্লাস গরু, এটা
দর্শক দেখুন, ওটা কতটুকু ওজন হবে? আর 10 মন, 2 লক্ষ।
10 মন। আরো দুটো বড় নিয়েছিলাম ভাই, আরো দুটা বড় ছিল।
আরও দুটা বড় ছিল। আজকের হাট জমজমাট হাট, কুরবানির হাটের মতো লেগে গিয়েছে দর্শক। মনে আজকে তো মনে হচ্ছে কুরবানির হাট।
চৌরাস্তার মতো ভাই, গোটা পেটে হলে কি হয়েছে, এই জানাই মারছি কেন গোটা খেয়ে ইয়ে করে দিয়েছে।
মনে হচ্ছে কুরবানির হাট, মনে হচ্ছে কুরবানির হাট।
হ্যাঁ ভাই, কুরবানি হাট ভাই, কুরবানি হাটের থেকে বেশি ভালো ভাই, কারণ এখানে তো ভাগের কাস্টমার যারা টাকা তুলছে সমুদ্রের টাকা, বুঝতে পারছেন, তাদেরকে তো গরু কিনতেই হবে, ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওনারা গরু কিনে মানে ভাগে খায়, ওরা এক বছর টাকা মানে 200-100 টাকা করে জোড়া জোড়া দিতে 5,000 7,000 টাকা জোড়া করছে, 40টা সদস্য 2 লাখ গরু কিনতে।
ভাগে খায়। হুম হুম, 40 সদস্য মিলে গরু কিনল। আচ্ছা আচ্ছা, এই গরুটা আছে নাকি? এটা কার?
এটা মেম্বার
মেম্বারের। আচ্ছা, একটু নাম্বারটা দে।
01727 07 84 55।
01727 07 84 55।
হ্যাঁ,
আর আপনারা হাটে আসলেই পাবেন।
হাটে আসলে পাবে ইনশাল্লাহ ভাই। হোয়াটসঅ্যাপে দুয়াটা খোলা থাকে অল টাইম।
হুম,
হাটে আসলে আমাকে ফোন দিতে হবে না, শনিবার এই কারোল হাট আসবে, আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কারোল হাট, খোঁচাবাড়ি হাট, আমবাড়ি হাট।
খোঁচাবাড়ি যাবে পাওয়া যাবে, আমবাড়ি যাবে পাওয়া যাবে, ফোনে যোগাযোগ করতে হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ফোনে যোগাযোগ করতে হবে, আসলে পাওয়া যাবে।
আমরা এখানে দেখছি মেম্বার ভাইয়ের আরেকটি বড় গরু। এটা ওজন কেমন হবে?
ওইটাও 9 মন,
8 মন, 8 মন,
8.5 9 মন, 9 মন, 9 মন, 9 মন প্লাস হবে।
8.5 মন, 9 মন, 9 মন প্লাস হবে মেম্বার ভাইয়ের গরু, রানিং মেম্বার। হ্যাঁ দর্শক দেখুন, অনেক বড় আকৃতির মাংসের গরু।
আমার বেচার শেষ ভাই।
এটা কত রাখছি মেম্বার ভাই? 4 দাঁত। কত এটা? জানা মেম্বার ভাই কত এটা?
এটার দাম 260।
260 চাওয়া। দাম বলতেছে
কেন আমরা হেল্প করি না তোমার?
কত বলতেছে?
দাম কত? 20,000, 25,000, 30,000।
হ্যাঁ, 30 ভাঙতে বলতেছে, 2,30,000।
30 ভাঙবে, 30।
আপনি ভাঙবেন না নাকি?
না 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 না, 40-এর উপর ভাই।
কত? 40-এর উপরে, 40-এর উপরে হলে বিক্রি করবেন। ষাঁড় গরু আমরা দেখছি কাহারোল হাট থেকে। আমরা দেখছি একটি অনেক বড় আকৃতির ষাঁড় গরু,
আরে দেশি মাল, দেশি মালের মতো, দেশি মালের মতো চাপ।
একদম ফ্রিজিয়ান, অনেক বিশাল আকৃতির, অনেক বড় আকৃতির ষাঁড়। একটু একটু এটা দেখুন, কয় দাঁতের রে?
হ্যাঁ, কয় দাঁত?
কি ভাই? ভাই চার দাঁত ভাই।
চার দাঁত। কত দাম রাখছিস?
ভাই দাম যাচ্ছে 420,
420। চার দাঁত ওই জন্য 420।
420 দাম বলতেছে ভাই।
দাম বলতেছে কত?
300 ভাঙতে বলছে, 300-র উপর বলছে,
300 ভাঙে বলতেছে।
300-র উপর বলছে
কত হলে ছাড়া যাবে এটা?
ভাই। 350 টার্গেট
350। ওজন কেমন হবে?
ভাই, 13 মন প্লাস।
13 মন হবে না, 12-13 মন হবে না, 11 মন, 11.25 মন হবে।
গাড়ি কি শালা।
দর্শক দেখুন, বিশাল আকৃতির ষাঁড় গরু, বড় বড় ষাঁড় গরু কেনা বেচা আজকে দেখছি আমরা, বিক্রি দেখলাম, আদারি বিক্রি করলেন দুটি বড় বড় গরু আমরা দেখলাম। আরও দেখি আজকের হাটের বড় বড় ষাঁড় গরু কেনা বেচা আমরা দেখছি।
এটা কার ভাই? এটা
এটা নিলেন বাবাজি?
নিচি জোড়া।
জোড়াটা নিলেন?
হ্যাঁ, 1,65,000, এই 4,65,000।
কত? 4,65,000।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় এগুলা? আপনার বাসা কোথায়?
ঢেলপিট, ঢেলপিট, বিরল ঢেলপিট।
বিরল ডেলপি। এগুলা কি জন্য নিলেন?
আমরা ব্যবসা করি এখানে, দোকান আছে কাটায়।
ব্যবসার কাটাই, কাটাই কাটাই দোকান আছে।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে আপনারা যেহেতু কাটাই করেন?
আমরা টার্গেট করছি 17.5 মন দুটাই।
দুটাই 17.5 মন। কত করে মন পড়তেছে কেনা আজকে?
আজকে কত মন পড়তেছে মনে করেন আপনার মন পড়তেছে ধরেন 30,000 টাকা। 30 হবে না, না এই 27।
30 হবে না, 27, 27, 27 করে পড়বে।
হ্যাঁ,
27,000 টাকা মন ধরে। এই যে দেখুন দুটি গরু সংগ্রহ করেছেন লোকালি যারা ব্যবসা করেন, লোকাল ব্যবসায়ীরা।
হ্যাঁ,
কত বললেন দুটাই?
দুটো 4,65,000।
4,65,000। আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি গরু দুটি। 4,65,000 টাকায়
দেখি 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 পার হয়ে যাই।
ক্রয় করলেন আজকে কাহারোল হাট থেকে। জায়গার সংক্ষিপ্ত আছে, কিন্তু জায়গা খুব কম। 4,65,000 টাকায় ক্রয় করলেন। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখলাম আকর্ষণীয় সব ষাঁড় গরুর কেনা বেচা। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।